হাই বন্ধুরা, সকালের কাজ টাজ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এইবার আমি ছাতে যাচ্ছি একটু ফুল তুলতে। ছাতে চলে আসলাম ফুল তুলতে। লিলি হয়েছে, বোতাম ফুল হয়েছে আর গাঁদা ফুল হয়েছে। কিছুটা ফুল তুলে নেব। লিলি তুলছি, বোতাম ফুল। পুজো করব এখন, ঠাকুর পুজো করব। ঠাকুর পুজো করে তারপরে গোপীনাথজির মন্দিরে যাব। আজকে আমি কি কি করছি সকাল থেকে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটা স্পেশাল দিন আছে আমাদের, সেই স্পেশাল দিনটাও আমি তোমাদের সাথে শেয়ার করব যে আজকে আমাদের কি আছে। টমেটো গাছে টমেটো হয়েছিল, এখনও হয়ে আছে, অনেক ফুল ধরে আছে, জবা ফুল সব হয়ে গেছে, আর নেই। এবারে আমি ছাদ থেকে নিচে নাম। এই দেখো কতগুলো ফুল তুলেছি, আর বোতাম ফুল। এই দেখো কতগুলো ফুল তুলেছি। এইবার ঠাকুর পুজো করব। পুজো হয়ে গেছে। এই দেখো আমার দীক্ষা অনুকূল ঠাকুরের নেওয়া আছে, তাই অনুকূল ঠাকুরকেও রেখেছি, এক এক দিকটাই বসিয়েছি, সেখানে অনুকূল ঠাকুরকেও প্রতিদিন পুজো করি। তার সাথে সব ভগবানই আছে। দেখো এটা আমার ছোট্ট একটা ঠাকুর ঘর। মোমবাতিটা দেখেছো? এটা দু বছরের মোমবাতি। কালী পুজোর সময় জ্বলে তিন দিন। খুব বড় মোমবাতিটা ছিল, এখন এই অর্ধেকটা হয়ে গেছে। তিন দু বছর থেকে জ্বলছে, তিন দিন জ্বলে দীপাবলির সময়। রাতে রাতে, দিনের বেলা বন্ধ করে দিই, অর্ধেকটা হয়ে গেছে। এবার গোপীনাথজির জন্য চলে আসলাম, তোমাদেরও গোপীনাথজির দর্শন করাবো। বেরিয়ে পড়েছি রাস্তায়, গোপীনাথজি চলে আসলাম। গোপীনাথজি চলে আসলাম। গোপীনাথজি দর্শন করালাম। দেখো কি সুন্দর গোপীনাথজিকে আজকে ড্রেস পরিয়েছে। আজকে একটা পেশা স্পেশাল দিন, আমি বলেছি আগে স্পেশাল দিন। তারপর হনুমানজির কাছে চলে আসলাম।
এবার বাড়ি চলে যাচ্ছি। বেরিয়ে আসলাম রাস্তায়, ফলের দোকানে চলে আসলাম, একটু ফল দেখছি কি নেবো। কত কিছু আছে, কিবি, আঙ্গুর। আজকে বলছিলাম না আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে শীতলা অষ্টমী। এই দেখো সব শীতলা অষ্টমীর দিনে সবাই বর বউ সেজে সেজে বার করে। এই যে একটা সেজেছে বর বউ সেজে মন্দিরে যায়। মানে একটা তো আজকে শীতলা অষ্টমীর দিনে দেখো সবাই সেজে সেজে গোবিন্দ দেবজি যাচ্ছে সব, এরম বর বউ সেজে নিয়ে সবাই সেজে গুজে বরযাত্রী নিয়ে গোবিন্দজি যাবে, সেখানে বিয়ে দেবে। বলছিলাম একটা স্পেশাল ডে, তো আজ স্পেশাল ডে মতলব আজকে হচ্ছে শীতলা অষ্টমী। শীতলা অষ্টমী বছরে একটাই আসে জানো তো। শীতলা অষ্টমীর দিনে আমরা সেই দিনে গরম ভাত খাই না, গরম কিছুই খাই না, ভাত কেন কিছুই খাই না। তার জন্যে কি কি বানিয়ে রেখেছি দেখো, ভাত কাল রাতে বানিয়ে জল দিয়ে রেখেছি। আর এখানে করেছি একটু বাঁধাকপি মটরশুঁটি টমেটো দিয়ে বাঁধাকপি করেছি, পরোটা করেছি। আর ভাত খাওয়ার জন্য এটা তো নাস্তার পরোটা আর বাঁধাকপির তরকারি হচ্ছে নাস্তার জন্যে। আর ভাতের জন্যে আলু সেদ্ধটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখাবো। আর এই মির্চির ভেতরে মশলা ভরে আর মির্চিকে বেসনে ডুবিয়ে ভেজেছি। একটা একটা ফুলরি বানিয়েছি, আর বানিয়েছি আলুর চপ, কাল রাতেই বানিয়ে রেখেছি আলুর চপ, এইগুলোই বানিয়েছি। তো এই আলুটাকে লঙ্কা ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখবো, আর এই চপটাকেও মাখবো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে। আজকে আমাদের এটাই খেতে হয়, ঠান্ডা খেতে হয় শীতলা অষ্টমীর দিনে। তোমাদের কি নিয়ম জানি না, আমাদের এখানে এইটাই নিয়ম, এই নিয়মই আমাদের মানতে হবে। এখানে যেহেতু থাকি, এইখানে লোকের সাথে আমাদের উঠা বসা, তো এইখানের লোকের মতনই আমাদের করতে হয় সব কিছু। তার উপরে আজকে আমার সোনাইয়ের প্রচুর টেনশান, ও বাসি জিনিস খেতে চায় না, ঠান্ডা খেতে চায় না, ও কি করবে বুঝতে পারছি না। ওকে নিয়েই আজকে আমাদের টেনশান হচ্ছে প্রচুর। মুখ গুঁজে শুয়ে পড়ে আছে, খেতে দিয়ে দেবো, খাবে কি খাবে না বুঝতে পারছি না। ওকে যখন খেতে দেবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে থেকো, আমার ভিডিওটা পুরোটা দেখবে কেমন হয়েছে, একটু লাইক কমেন্ট করবে, পারলে একটু সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হবো। আমার ভিডিও কেমন হয় একটু বলবে সবাই।